হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন?
তোর মুড়ি তো সব খাওয়া ভালো ভালো
আশা করি অনেক ভালো আছেন। দেখেন আমাদের এক বন্ধু শঙ্কর, আমাদের বন্ধু এখন ঝালমুড়ি ব্যবসা করতেছে। বন্ধু কি অবস্থা, কেমন আছো?
ভালো।
মানে এই ব্যবসা কবে থেকে শুরু করলা?
কাল থেকে।
মানে কিরকম, মানে মোটামুটি কিরকম চালান লাগে?
চালান তো মোটামুটি ভালো লাগে, 500 টাকা করে মাল লাগে এনে, শুধু মাল 500 টাকা খরচা আছে।
মানে 500 টাকা আর কি, মানে খরচ আর কি, টোটাল মাল সামান সব কিছু কিনছো আর কি।
সব শুদ্ধ এনে এনে
মানে
এখানে থাকলে থাকলে মুড়ি নিয়ে কেন
আন্দাবাড়ি খড়ি না আর কি যা আছে ইন টোটাল যা কিছু সব শুদ্ধ 500 টাকা আছে।
ও মানে আর কি, মানে ব্যবসা মানে রানিং কয়দিন?
রানিং হলো কাল থেকে।
মানে কালকে প্রথম দিনে কিরকম মানে ইনকাম হয়েছে?
প্রথম দিন ইনকাম হয়েছে তোমার
একবার লাগবে হলে ছুরি লাগবে যে এতটুক অইলেছে এত।
1000 টাকা।
1000 টাকা, মানে প্রথম দিনে 1000 টাকা মানে কি ইনকাম হয়েছে। তো ইনশাল্লাহ ভালো হোক, ব্যবসা বাণিজ্য করো ভাই। তা আমার ই করো, 10 টাকা মুড়ি দাও
তোমার মুড়ি বানাতেছি,
সিরিয়াল না, সিরিয়াল না, সিরিয়াল না, সিরিয়াল না, সিরিয়াল না, দাও দাও দাও, সিরিয়াল না।
ভাই, একটু ময় মশলা একটু বাড়াই দিও, কথা বোঝো নাই।
তোমার যে মুড়িটা বানাতে 10টা লোক পাইবো না এই মুড়িটা খাইতে।
তাও ওখান মুখত দে।
আচ্ছা ভাই, তোমার এই মুড়িটার নাম কি এটা?
আমার এই মুড়ির নাম ভালোবাসা, ভালোবাসা মুড়ি।
হ্যাঁ, মানে এই মুড়ির নাম হচ্ছে কি ভালোবাসা।
খাইলেই ভালো লাগবে খালি।
অবশ্যই। আচ্ছা বন্ধু, তুমি আমার এক বন্ধু আছে নাম হলো শাকিল, এই মুড়িটা ওনাকে দিবা, মানে উনি খায় দেখবে মানে মুড়িটা কিরকম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি উনি খেয়ে দেখবো না কারে দিয়ে দেখাবেন, দেখান আপনি। খাইলে যখন ভালোবাসাটা যদি না পারে তারপরে আমার কইবেন না ভালোবাসা পাই নাই।
না কথা ঠিক আছে। আচ্ছা ঠিক, দেখি আমরা মানে তোমার, আচ্ছা ভাই শোনো, মানে তোমার কথা কাজে মিল আছে কি নাই সেটা আমরা অবশ্যই দেখবো।
মুড়ির সাথে ভালোবাসা যদি মুড়ি না হয় তার মুড়ি দিলাম না তোমার, টাকা লোক না আমি তোমার কাছ থেকে।
শাকিল ভাই, মুড়িটা নাও।
খাইলো
আমার ভিডিও করেন না, এই যে মুরব্বীর দেন।
না, দোকান মাল দিছি, দুটা মাল দিয়ে দুইজনের মুখে দিয়ে চেক করো, মুড়িটা ধরো চেক করো, একজনের ভিডিও করো মালটা দেখা মালটা।
আমাদের বন্ধু মানে নতুন ব্যবসায়ীদার মুড়ি বানিয়েছে, দেখি মানে আমি খেয়ে রিভিউ দেবো মানে কিরকম হয়েছে। বন্ধু তুমি দিবে না?
ঠিক,
মানে তোমার এই মুড়িটা আমি খাবো, খাই একটা রিভিউ দেবো মানে কিরকম হয়েছে, মানে ভালো দিক এবং খারাপ দিক, ঠিক আছে?
সবাই খালি আসতে তো বুদ্ধি ভাবি আসতেছি।
অবশ্যই দেখেন। তুমি একটা নাও,
আমি কি করবো, তুমি
খান খান
তুমি খাও।
খেয়ে আর এক দুই দেখ, আমি দেখুন না, আমি কি লিখে দেখুন মানতার মতো কথা।
আরে বেটা খা তো, ওটা তুই খা ভাই, এদিকে
খাও খাও,
আমি একটা জিনিসও খাম না,
লাইন ধরে এখন না, লাইন ধরো, ভিডিও করতেছে, লাইন ধরো, লাইন ধরো, চলে
কথা কও ঠিক আছে।
তো মুড়ি আমরা সব কিছু ঠিক আছে, মাল মেডিসিন সব ঠিক আছে, কিন্তু তোমার কালারিংটা আরেকটু হবে আর কি, কালারিংটা ঠিক হয়নি।
নাচ নাচ
আচ্ছা তুমি কিছু মনে করো না, কি কারণে আমরা সবসময় যে সোশ্যাল মিডিয়ায় যে মুড়িগুলো দেখি মানে এখন কিছুটা বেটার, মানে যে কালার, মানে তুমি যে এই যে বুট, যেমন শসা, টমেটো, মানে অনেক কিছু ব্যবহার করছে, ঠিক আছে, মানে খারাপ না, মানে তোমার আইটেমটা অনেক মানে সুন্দর, তোমার কালারিংটা হয়নি, তোমার একটু আর একটু।
কালারিংটা অনেক কি কারণে, কালারিংটা অনেক কারণ আছে। কারণটা দুটা কোন আলু দিতাম আর ভিতরে, তো ওই আলুর কালারটা আয় পড়তো, কিন্তু ওটা ঝরঝরা হয়েছে। কারণ কি ওটা হলো তোমার হলো ওই দুটো আলুর দা দেওয়ার না
তো অবশ্যই যারা আমাদের এই মুড়ি খাবেন আমাদের এই বন্ধুর সাথে যোগাযোগ করবেন।
বুট শুকনা করছি কারণ
মোটামুটি মানে নতুন ব্যবসায়ী তো আপনারা দোয়া করবেন অবশ্যই, যেন আরো ভবিষ্যতে বড় কিছু হইতে পারে, যেন মুড়ি বেচে খাইতে পারে।
তো বন্ধু বন্ধু শেষ করে দাও, আমি যাবো।
তো দেখি আমাদের পিছনে মানে ক্যামেরার পিছনে যে আমার বন্ধু আছে ওকে দেবো দেখি কিরকম হয়েছে, ওর অনুভূতিটা কিরকম।
উল্টো বাক্কার মার খাইছিল।
দেখেন মুড়ি কেমন হয়েছে দেখো, মুড়ির কালার
10 টাকা দে।
রে পোলা বান্তরা মুড়ি খাবে না তা ভিড় কমা, না তো মানুষকে বলে মারামারি বেছে।
বন্ধু মানে কিরকম হয়েছে, মানে তোমার মনে অনুভবটা কিরকম?
অনেক সুন্দর হয়েছে এটা, ব্রেকআপ ঝালমুড়ির মতো ব্রেকআপ।
10টা মুড়ি ভালো।
তাই আমার বন্ধু তো বলছে ভালোবাসা ঝালমুড়ি, তুমি আবার এই নামটা শুনে কি লিগা?
হ্যাঁ 10 টাকা দে। হ্যাঁ ধরেন
তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
আপনি বাটি
খোদা হাফেজ।
বাইক নেই হেলাই।
বাটি নিয়ে।